আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা আজ হচ্ছে অলংকার জুয়েলার্সে এসেছি। তো ভাইয়া ইব্রাহিম ভাইয়া না, তো ইব্রাহিম ভাইয়া হচ্ছে আমাদের আজ কিছু হচ্ছে ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছে।
জি,
তো আমরা হচ্ছে প্রথমে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি। তো ভাইয়া এই যে ফুলের মতন এই ব্রেসলেটটি, এটার প্রাইস কত?
সাত হাজার নয়শো।
তো সাত হাজার নয়শো টাকা হলে এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। এই ব্রেসলেটটার ওজন কত ভাইয়া?
আড়াই আনা।
আড়াই আনা। তো আড়াই আনার এই ব্রেসলেটটি এবং ক্যারেট কত?
একুশ।
একুশ ক্যারেটের আড়াই আনার এই ব্রেসলেটটি পেতে হলে আপনাদের খরচ করতে হবে সাত হাজার নয়শো টাকা।
নয়শো।
তো এরপরে একটা ছোট্ট একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি চেনের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন চেনের সাথে হচ্ছে একটু পাতা টাইপের। তো এটার প্রাইস কত ভাইয়া?
সাড়ে নয় হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে সাড়ে নয় হাজার। কত ক্যারেট?
একুশ।
একুশ ক্যারেটের। আর ওজন
ওজন তিন আনা।
তিন আনা। তো তিন আনা আছে দেখে কিন্তু এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। তো এরপরে হচ্ছে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু এটাও হচ্ছে অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। আহ এটা দেখতে পারেন, এটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে কি টাইপের?
এটা ব্রেসলেট, এটা একটা সেন্টার দিয়ে।
এটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে একটু সেন্টারে হচ্ছে দেখুন সুন্দর করে ফুল ডিজাইন করা। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আসবে হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তো দশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর ব্রেসলেটটি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে একটু মিনা মিনা করা হচ্ছে ব্রেসলেট পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মিনাকারি কাজ করা আছে এর মধ্যে, আর অনেক সুন্দর এই টাইপের কিন্তু একটা হচ্ছে লকেটও আছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভাইয়া এটা প্রাইস কত?
বারো হাজার।
তো বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর ব্রেসলেটটি পেয়ে যাচ্ছেন। তো এই ব্রেসলেটগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে। আর এটার ওজন কত ভাইয়া?
চার আনা।
চার আনা। তো চার আনা ওজনের একুশ ক্যারেটের না, একুশ ক্যারেটের ব্রেসলেটটি পেতে হলে আপনাদের চলে আসতে হবে অলংকার নিকেতনে।
হুম।
তো ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে এটা, অলংকার নিকেতন। তো ভাইয়ারা হচ্ছে নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেট, হচ্ছে হাজি নওয়াব আলী মন্ডল নিউ মার্কেট বগুড়ায়। তো আপনারা ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, আপনাদের যোগাযোগ করতে চাইলে করতে পারেন। আর আপনারা চলে আসবেন হচ্ছে অলংকার নিকেতনে, এটা হচ্ছে নবা হাজি নওয়াব আলী মন্ডল নিউ মার্কেট বগুড়ায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট কি প্রোডাক্ট দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। তো আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি।
আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিশগুলো পান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।